যদি বলি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বেকার তৈরির কারখানা, তাহলে কি ভুল হবে? আমার কিন্তু মনে হয় না ভুল হবে। কেন মনে হয় না? কারণ ব্রিটিশরা একসময় তাদের গোলামি করার জন্য যতটুক লেখাপড়া দরকার সেই রকম তারা লেখাপড়া ব্যবস্থা চালু করছিল। বাংলাদেশ কিন্তু এই পর্যন্ত বহু বছর পার হয়ে গেছে স্বাধীনতার পরে, কিন্তু শিক্ষা ব্যবস্থার কোনো রকম কোনো উন্নতি হয় নাই। এখনো সেই, যদি গোলামি শব্দটা ব্যবহার করি ভালো শোনা যায় না, এখনো সেই চাকরি ভিত্তিক সমস্ত লেখাপড়া, যদি আমি ভুল না বলে থাকি, প্রত্যেক বছর লক্ষ লক্ষ মানুষ পাশ করে বেরোচ্ছে, সার্টিফিকেট পাচ্ছে, কিন্তু ফলাফল কি দাঁড়াচ্ছে? বাবা মা আশা করছে, প্রচন্ড আশা যে আমার ছেলে লেখাপড়া শেষ হয়ে যাচ্ছে, আমার মেয়ের লেখাপড়া শেষ হয়ে যাচ্ছে, এখন সে একটা ভালো কিছু করবে, আমরা ইনশাল্লাহ একটু ভালো থাকবো, একটু ভালো খাবার পাবো, একটু ভালো বাসস্থান পাবো, একটু ভালো চিকিৎসা পাবো, এই রকম আশা বাবা মা করে। এটা কিন্তু কোনো অন্যায় না বাবা মার। আবার এমনও আছে যে যারা আমরা লেখাপড়া করি তারাও কিন্তু খুব মানে আশা করি যে লেখাপড়াটা শেষ হয় না কেন, শেষ হয় না কেন, লেখাপড়াটা শেষ হলেই আমরা কিছু একটা করে ফেলবো, অন্তত বড় মাপের কিছু একটা হয়ে যাবে। কিন্তু ফলাফল কি দাঁড়ায়? আমরা যতটা আশা নিয়ে লেখাপড়াটা শেষ করি ঠিক ততটাই আশাভঙ্গ হয়। একেবারে যদি বলি যে আসমান থেকে আছাড় খেয়ে আমরা মাটিতে পড়ি, সেটা কিন্তু একটুও ভুল হবে না। কেন ভুল হবে না? লেখাপড়া শেষ, মনের আনন্দে মহা আনন্দে সার্টিফিকেটগুলো নিয়ে চাকরির পরীক্ষা শুরু করলাম, ফলাফল কি দাঁড়ালো? শুধু ইন্টারভিউ আর ইন্টারভিউ, মাসের পর মাস, বছরের পর বছর, বয়স শেষ না হওয়া পর্যন্ত শুধু ইন্টারভিউ দিয়ে যেতে হবে। মানে তখন মানুষ বা আমাদের অবস্থা এতটাই খারাপ যা কল্পনা করা যায় না, যা আমরা কতটা বিপদগ্রস্ত হয়ে পড়েছি। বাবা মা ঋণ করে লেখাপড়া করিয়েছে, অথচ কোথাও চাকরি নাই। একটা কথা বলেন তো, প্রত্যেক বছর যেভাবে লক্ষ লক্ষ মানুষ পাশ করে বেরোচ্ছে, চাকরি কি সেইভাবে আছে? আমার মনে হয় নাই। চাকরি কোথাও পাবেন না, চাকরির বাজার টোটালি মন্দা, খুব খারাপ।
আমাদের এই লেখাপড়া ব্যবস্থা সম্পূর্ণরূপে চেঞ্জ করতে হবে, ঢেলে সাজাতে হবে, পরিবর্তন করতে হবে। আমরা কিন্তু গরিব যদি বলি ভুল বলা হবে, আমাদের দেশ কিন্তু উন্নত দেশ হতে পারে, সম্ভাবনা আছে। এটা কিভাবে? শুধুমাত্র শিক্ষা ব্যবস্থাটা আমাদের একটু পরিবর্তন করতে হবে, ব্যাস। সেইটা কিরকম? যে আমাদের লেখাপড়া শেষ, আমরা কর্ম করে খেতে পারবো, ওই চাকরির পিছনে আমাদের দৌড়ানো লাগবে না। এই রকম লেখাপড়া দরকার। আমরা যদি লেখাপড়াটা কোনো কাজ করার জন্য করতে পারি, আমাদেরকে সেইভাবে লেখাপড়াটা করানো হয়, তাহলে ক্ষুদ্র ঋণ নিয়ে হোক অথবা যে কোনোভাবে হোক আমরা একটা ব্যবসা দাঁড় করাইতে পারি। সেই ব্যবসায় হয়তো আরো একশো জন কাজ করবে। কিন্তু তা না হয়ে আমাদের শুধু চাকরির পিছনে ছুটতে হয়, এটা আমাদের জন্য একটা অভিশাপ। শুধু এইটা না, আরো যদি বলা হয় যে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে হবে, তার জন্য কিন্তু এই লেখাপড়া ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন দরকার। কেন? কারণ আমরা লক্ষ লক্ষ বেকার আছি আর চাকরির সংখ্যা সীমিত। এখন এই চাকরি নিতে গেলে যদি আমাকে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি নিতে হয়, তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে? মনে করুন, আমরা যখন দেখি যে একজন ট্রাফিক পুলিশ একজন রিক্সাওয়ালার কাছ থেকে মাত্র পাঁচ টাকা হাত পেতে নিচ্ছে, আমাদের খুব খারাপ লাগে। কিন্তু বিষয়টা কি আসলে তাই? একজন ট্রাফিক পুলিশকে যদি পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরিতে আসতে হয়, তাহলে সে কি করবে? তার তো সারা জীবন কেটে যাবে যে টাকা সে ঘুষ দিয়ে চাকরিতে এসেছে সেই টাকা তুলতে। তাহলে আমাদের কি করতে হবে? লেখাপড়াটার আমূল পরিবর্তন আনতে হবে। লেখাপড়াটা এমন সিস্টেম করতে হবে যাতে লেখাপড়া শেষ করে চাকরির পিছনে না ছুটে আমরা কর্মের পেছনে ছুটতে পারি, আমরা কোনো কাজ শুরু করতে পারি। তাহলে দেশের যেমন বেকারত্ব কমে যাবে। বেকারত্ব বাংলাদেশের সব থেকে বড় একটা অভিশাপ। এই বেকারত্বের কারণে কিন্তু বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করাও সম্ভব হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।